বিএনপি এবং জামাতের মধ্যে এটা যদি মনে রাখি যে আজকের বাংলাদেশ যেভাবে যে জায়গাতে আছে এই ফেসিসদেরকে সরিয়ে বা ফেসিস মুক্ত বাংলাদেশে যারা যারা ভূমিকা রেখেছে নাম্বার ওয়ান সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টটা শুরু করেছিল দশ বছর আগ থেকে আমরা বলতে পারি গর্ব করে তারপরে অন দ্য গ্রাউন্ড বিএনপি জামায়াত এবং সেই জুলাই যোদ্ধা যারা আছেন সবার ঐক্যবদ্ধ ছাত্র দলের কারা খার জড়িত ছিলেন এই আন্দোলনে আমি নিজে জানি এখন বলেন কোনো শিবিরের ছেলেরা কিভাবে জড়িত ছিল এই আন্দোলনে আপনারা মাংস খান আমি ছিলাম আপনি ছিলেন না ইস বোল রং যারা যে অবদান ছিল ছিল কিন্তু যারা সবচেয়ে আমি দুষ্পা খাদের জানেন যারা মনে এসে বলেন আমরাই মানে বিপ্লব মানে জুলাই যুদ্ধ আর কেউ নাই বিএনপি জামাত এখানে নাই আমাদের কোনো ভূমিকা ছিল না তারা কেউ ছিল না এখানে এই কৃত্রিম প্রবলেম যারা সৃষ্টি করেন তাদেরকে দিকার সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে এই নতুন বাংলাদেশ এসেছে একজন হকার একজন রাস্তার রিক্সাওয়ালার ভূমিকাও অনস্বীকার্য সো ডম ফোর ক্যাট দ্যান আজকে এবং আমি বলছিলাম সবসময় আপনারা জানেন আমি সবসময় একটা দেশ বলে থাকি সেটা হলো যে বাংলাদেশকে রক্ষা করতে গেলে বাংলাদেশের এনিমি কি এনিমিজ হোয়াট আর বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশের পলিসি শত্রু বাংলাদেশের ডিসফাংশনাল দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদরা বাংলাদেশের শত্রু নাম্বার ওয়ান শত্রু থ্রি স্টুপি এটাই জুলাই আন্দোলন কুনো দলের আ বেনারে হয়নি অ্যাবসলিউটলি সব আরোগ্যবদ্ধ প্রচেষ্টা হয়েছে কিন্তু মাঝে মাঝে দেখি ইউনি লিস্ট করে তার হয়েছে ইউনি লিস্ট করে তার ডিক্কার শেম অন ইউ বিনপির মিডিয়া সেলকে আমি বালকতার ভিতরেও শেম অন ইউ যারা আপনারা এটাকে সেগ্রেগেট করেছেন মূর্খ আপনার মানে প্রজেক্ট নিজের এখানে তো বিএনপি সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে যে বক্তব্যটা দিয়েছেন আপনারা জানেন যে বর্তমানে জামায়াত বিএনপির ভিতরে একে অপরের মাংস খাচ্ছেন একে অপরের কে একইভাবে মাংস খাবেন মোটামুটি এবং ভয়ঙ্কর রেথরিক চলছে বর্তমানে একে অপরের বিরুদ্ধে ধরেন গাছের ডালে কাউয়া তারে ক্রমান আমার আপনারা জানেন এগুলা এই ধরনের বাজে খারাপ স্লোগান এটা আওয়ামী লীগ জামায়াত দেন ডেফিনেটলি আবার জামাতের বিপক্ষেও দেওয়া হচ্ছে যুবদল নেতা নয়নের পক্ষে দিচ্ছেন রাজাকারের বাচ্চারা ফিটের চামড়া থাকবে না আমরা প্রতিবাদ করতাম একটা একটা শিবির দৌড়ে দোরে জবাই কর মানে যখন ছাত্রলীগ এই ধরনের দিত আমরা মুখেও দেখি ডান তো এটা চাইনি আজকে এই এগুলো চলছে বাংলাদেশে এগুলোর থেকে এক এখানে একটা নতুন খবর আমি সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমি আসার যেদিন আসি ওদিন ওনার সাথে বলতে একসাথে বসে খেয়েছি আমরা অনেক আলোচনা হয়েছে ওনার সাথে ছবি টবি তুলেছে এবং অনেক একজন সজ্জন ব্যক্তি তো উনি আজকে যে কথাগুলো বলছেন যে স্বাধীনতার পক্ষ বিপক্ষের বিতর্ক সৃষ্টি করেছে আওয়ামী লীগ সেই পথে হাঁটবে না বিএনপি এটা শুভ বুদ্ধির উদয় হয়েছে আপনাদের এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ দিই এটা কিন্তু বিএনপি কে শেষ করে দেওয়ার পথেই মোটামুটি বিএনপি হাঁটতেছিল অর্থাৎ রাজাকার রাজাকার নাম স্বাধীনতা এবং দেশবিরোধী বক্তব্য আমরা চাই না কোন রাজনৈতিক দলের কাছ থেকে মনে রাখবেন স্বাধীনতার পক্ষের বিপক্ষের স্লোগান এই মুহূর্তে সেটা হচ্ছে ভারতীয় স্লোগান মানে ডিভাইড এন্ড রুল পলিসির অংশ ও স্লোগান ফাউল এই করেছে বিএনপি আমি ধন্যবাদ দিই কেননা আমি বারবার বলছিলাম বিএনপি জামাতের যেন ঐক্যতাকে বিএনপি জামাত যেন কোয়ালিশন করে গভর্নমেন্ট গঠন করে এটা আমি প্রথমে কেন আমি জানি ভারত বাংলাদেশকে কখনোই সারবে না কারণ ভারত বাংলাদেশের এই পরাজয়টাকে আওয়ামী লীগের অনুপস্থিতিটা রাষ্ট্র ব্যবস্থায় বা পলিটিক্যাল মাঠে তারা তাদের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট মনে করে প্রতিদিন দে ওয়ার্কিং এগেইনস্ট দিস আই মিনাভেন চেয়ারম্যান এবং এটা আমাদের রাজনীতিবিদরা বুঝতে ব্যর্থ হচ্ছেন অফ বিগ চ্যালেঞ্জেস আর আস টু বি মানে আমাদের রাজনীতিবিদরা এটা না বুঝে একে অপরের মাংস খাচ্ছেন তারা প্রতিদিন এটাই ছিল আমার প্রতিবাদের বাসা উনি একটা জায়গাতে এসেছেন যে এটা বিএনপির স্বার্থে বিএনপি বন্ধ করা দরকার এই যে কিছু মাঠের কিছু যুবদল দলের কিছু নেতৃবৃন্দ আছে তারা বলেন এগুলো প্রতিদিন এসে তারা বলে এরা অতি উৎসাহী নো আইডিয়া বার পলিটিক্স যদি তারা মনে করে তারা পলিটিক্যাল পলিটিশিয়ান বা তারা রাজনীতিবিদ ছাত্র নেতা যুব নেতা দেব নো আইডিয়া

একটা ডিসকাস্টিং একটা জিনিস এবং তারেক রহমান সাহেবকে ওনার আমি তো মনে করি ইট ওয়াজ সো ইনসল্ট হিউমিলিয়েটিং ফর অ্যান্ড তারা তারেক রহমান সাহেবকে বিএনপি নেতা বানিয়ে দিয়েছে এক কয়েকদিনের ভিতরে অর্থাৎ দেশ থেকে তারা বিচ্ছিন্ন করে দিয়েছে সাধারণ মানুষ থেকে তারা তার সার এটার জন্য দায়ীকে এটা বিএনপিকে খুঁজতে দায়ীকে এই যে অতিরঞ্জিত বক্তব্য অতিরিক্ত বক্তব্য এখানে একটা জিনিস বলে রাখি এর ভিতরে ধরেন অনেকে এগুলো শুরু করে প্রবোক করে তো প্রবোক করলে বড় যারা আছে তাদেরকে রেজিলিয়েন্ট বা তাদেরকে শান্ত থাকতে হয় ফর এক্সাম্পল চিরগঙ্গে সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে আপনার এনসিপির নাসির উনি যে বক্তব্য দিয়েছে আনএক্সেপ্টেবল একসেপ্টেবল প্রভু বলছে উনি নারায়ণগঞ্জের শামীম উসমানের মতো মানে গডফাদার মানে সালাউদ্দিন হিজ ইজ নট নট এট অল হিজ নট ইম নিয়ার টু দ্যাট কিন্তু এই ধরনের বক্তব্য দিলে পাল্টা প্রতিক্রিয়া আসতে পারে যে জন্য আমি বলছি এগুলার থেকে বিরত থাকতে পারেন এবং আমি দেখছি এনসিপির অনেকেই বিএনপির অনেক নেতৃ নেতাকে নিয়ে যে ধরনের বক্তব্য দেন এবংাফা ফোজা ফাগলা আচ্ছা আমি ফজা ফাগলা বিষয়ে একটা জিনিস বলবো সেটা হচ্ছে বিএনপির যে কয়েকটা জিনিস বিএনপির বিরুদ্ধে গেছে কয়েকদিনে নাম্বার ওয়ান এই কয়েক মাসে ফজু পাগলা ফজুনা ফাজা ফজু পাগলা ফজু পাগলা যে ধরনের রাজনীতি মানে বক্তব্য দেয় ইট ইজ নট ইভেন কম্পার্টেবল নট ইভেন কন্টেম্পারি অর্থাৎ এটা বর্তমানে একদম অচল রাজনীতি বক্তব্য এগুলা প্রতিদিন এসে এবং মনে হচ্ছে ফজু পাগলাকে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ইনডাইরেক্ট মেসেজ বা প্রজেক্টের দায়িত্ব দিয়েছেন বিএনপি দ্যাট ওয়ার এক্সাক্টলি হ্যাপেনিং রাইট নাও ফজু এবং ফজু পাগলাকে ফাইভ পাস গ্রেড আচ্ছা ফজু পাগলাকে অনতি বিলম্বে আমি মনে করি বিএনপিতে থাকার ওনাকে আমি উনি তো বিএনপির কোনো নেতা এটাই আমি জানতাম না এই রিসেন্টলি জানলাম আমি আমি দেখেন আমি তাহলে বলেন আপনি আমি রাখি না কিনা ইয়া ইউ উনি যে বিএনপিতে কবে ঢুকলো কি করলো জানলাম না এখন উনি আমি যে ফজু পাগলা উনি নাকি বিএনপির নেতা উনি বিএনপির যে ক্ষতি করেছে কয়েক মাসে বিএনপি আরো পাঁচ বছর এগুলো উদ্ধার করতে পারবে না শেষ করে দিয়েছে বিএনপিকে কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর পছন্দ করেন না না করেন আপনি বা আপনার দলের নেতাও হতে পারেন উনি ওনাদের প্রশংসা করা আর ওনাদেরকে নিয়ে সারা দিন কথা বলা এটা একটা গালি হয়ে গেছে এখন এটা কেউ পছন্দ করে না কেউ পছন্দ করে না কিন্তু উনি সারাদিন এবং মানে আই এবং একজন কোর হৃদয়ে ধারণ করা আওয়ামী লীগ কখনো বিএনপি হতে পারবে না সেটা ফজু বাগলা বা ফজুবাই ফজা বাই প্রমাণ করেছেন মনে রাখবেন একজন বামপন্থী কমিউনিস্ট কখনো বিএনপি হতে পারবে না মাইন্ডেড এটা আমি আপনাদেরকে বারবার বলছি এবং ঠিক ফজু পাগলাও একই অবস্থায় উনি প্রতিদিন এসে জামায়াতকে এবং এই যে ডিভাইড অ্যান্ড রুল এই পলিসিটা দেখেন ভারতের র আমাদের না হি হ্যাজ এ কানেকশন উইথ ইন্ডিয়ান র আই মিন ফজু পাগলা কথা বলছি আমি এজন্য দেখবেন যে জিনিসগুলো ভারত চায় মার্কেটে থাকুক সেই জিনিসগুলাই তারা প্রতিদিন নিয়ে আসছে কিন্তু মার্কেটে ফজু পাগলা তারপরে আপনার ফজুল আর রুমিনাফাদের করতে বের হবে আচ্ছা আচ্ছা রুবিন ফারহানা উনিও কিন্তু এক বিএনপির যথেষ্ট ক্ষতি করে ক্ষতি করেছেন মারাত্মক ক্ষতি করে গেছেন উনি এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয় উনার এরিয়াতে উনি কীভাবে নির্বাচন করবেন হয়তো পাস করবেন রাজনৈতিক একটা মানে পারিবারিক সংস্কৃতির কারণে কিন্তু আমি মনে করি যে মানে সত্যিকার অর্থে কম্পি যদি কম্পিটিশন হয় ওনাদের রাজনৈতিক ভবিষ্যৎ অ্যাট রিস্ট আন ডাউট আই ক্যান ট্যালু দ্যাট জেনারেল কারণ যারা ফেসিদম প্রতিষ্ঠা করে গেছে যাদের কারণে বিএনপি ধ্বংসপ্রাপ্ত হয়েছে এগুলার কথা যখন তারা এসে প্রশংসা করেন বিএনপির মানুষ ফোন করে বলে ভাই এদেরকে একটু বলে দেন এভাবে বলে দেন বিশ্বাস করেন তো এটা তো বিএনপির জন্য মারাত্মক ধরনের খারাপ মানে বিএনপির সত্যতা বলতে গেলে তো এই মানে কাজই বর্তমানে চলছে তো আজকে উনি যে কথাগুলো বলছেন আমি বিশ্বাস করি রাজনীতিতে সুস্থ দ্বারা সংস্কৃতি ফিরে আসুক আপনারা রাজনীতি করে বাংলাদেশের মানুষের জন্য

বিচার বিভাগকে শেখ হাসিনা গণহত্যা অর্থাৎ গণরাইপ করেছেন উনি একটা দেশের বিচার ব্যবস্থা যদি ঠিক না থাকে তাহলে এই দেশে আর কিছুই থাকে না এবং এটা বারবার ষাট বছর ধরে ক্যাম্পেইন করে আসছিলাম এই জিনিসগুলো এবং আমার সবচেয়ে ভালো লাগে এবং খুব প্রাইড অফ মাই সেলফ দ্যাট আমি ষাট বছর ইন্ডিভিজুয়ালি ইউনিক ওয়েতে আমি প্রমোট করতাম ইনস্টিটিউশনাল রিফর্মস বারবার বলতাম এমন এসে অনেকে বলবেন আমিও বলেছি আমি শুনে আপনারা বলেছেন কখনো ব্যাড আমি এগুলো প্রমোট করেছি ইনস্টিটিউশনাল রিফর্মস সংস্কার প্রাতিষ্ঠানিক মানে যে সংস্কার এগুলো আমি সাত বছর একঠানা বলে আসছি সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউয়াসলি নেভার স্টপড নেভার এন্ডিং বলে আসছি এবং আজকে এসে সরকারের প্রত্যেকটা জায়গাতে এই শুরু উঠতেছে যে এই রিফর্মসটা আমাদের দরকার আমি সরকারকে বলবো বিএনপির তারা চান নির্বাচন কুইকলি দেভ টু হারি বিকজ দে অলরেডি হ্যাভ এ সলিড গ্রাউন্ড তারা তো ধ্বংস হয়ে যাচ্ছেন এখান থেকে ফিরে আসার সম্ভাবনা আছে যদি না তবে মুজাম্মেল আলমদেরকে এখান থেকে বিতরণ করতে হবে যে জামায়াতের মাতৃবর্তি সাধারণ মানুষ জামায়াতের সমাবেশে এই ধরনের ব্রান্ত ধারণা দিয়ে রাজনীতি যদি আপনার ফলো করেন ধ্বংস অনিবার্য বাস্তবতা বিবর্জিত রাজনীতি রাজনীতি করতে গেলে তার হিতে বিপরীত হবে সেটা আমরা অতীতে দেখেছি আজকে আমি আপনাদেরকে বলছি যে বলছেন আমার খুব ভালো লেগেছে যে আমরা এগুলো চাইনি আপনারা বিএনপির প্রতি আমার আবার উপদেশ সাজেশন অনুরোধ আপনারা কি করবেন সরকার সরকারে গেলে প্রমোট দিস আপনারা কি করবেন অর্থাৎ কেমন বাংলাদেশ দিবেন আইনের শাসনের ক্ষেত্রে কি কি পরিবর্তন আপনারা আনবেন নেক্সট আপনারা ক্ষমতায় যাওয়া হান্ড্রেড এর ভিতরে একশো দিনের ভিতরে কি কি করবেন এটা বলেন এইটা আপনারা প্রমোট করেন রাদার দেন রাধা দেন জামায়াতের বিপক্ষে লাগা জামায়াত স্বাধীনতার বিরুদ্ধে ছিল পক্ষে ছিল বিপক্ষে ছিল মনে রাখবেন এবং আমি একটু আগে আমার আমার মাসুমি আমি লাইভে ছিলাম আমি আজকে আপনাদের সবার কাছে একটাই অনুরোধ দেশকে বাঁচাতে গেলে মার্কা নয় দল নয় ব্যক্তি দেখে ভোট দেবেন এটা যদি করতে ব্যর্থ হন এই রাজনৈতিক অপরাজনৈতিক ব্যবস্থার মধ্যে আপনার সন্তানকে আপনি ফেলে দিবেন ডোন্ট ডু দ্যাট এটস রেসপন্সিবিলিটি এর চেয়ে বড় প্রতারণা আর ডিসকাস্টিং অ্যাক্ট অ্যাজ এ প্যারেন্টস এর চেয়ে বড় হতে পারে না আপনারা ব্যক্তি দেখে ভোট দিন ডোমরে বাদ দেন আপনার এরা কেউ কিছু করতে পারবে না মনে রাখবেন আমি আবার বলছি লিখিত দিচ্ছি গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবে না লিখিত দিলাম আজকে আমি কারণ ওয়ান আই সি দ পলিটিশিয়ানস অ্যান্ড দেয়ার অ্যাক্টিভিটিস আই ডান্ট সে any চানিস আসি the same বংশীট দেবিন doing it for a long time five years nothing changed নট ইভেন দ পলিটিকাল রেকট্রনিক নাথি nothing changed from the last 20 years same thing therefore there'll be no change if the same people gets they get power and they be I mean become powerful and they control your country they're not going to bring any changes because have you seen the news about Hasina in the Guardian yeah I'm going to talk about this one in my um, uh, TikTok to be honest I'm going to upload a video about this stuff on TikTok আপনারা মাংস খাই না কেউ পড়েন আহ রাশা ইউক্রেইন তো শেষ করে দিচ্ছে তো রাশা ইউক্রেন শেষ করে দিচ্ছে এটা কারণ কি জানেন এটা কারণ হলো ক্ষমতার মানে লিমিট না জেনে কাজ করলে কি হয় আপনি রাশিয়াতে এসে তাদের তাদের বুমারু তাদের মেইন জায়গাতে আপনি ড্রোন হামলা করেছেন মনে আছে এগুলা কি ব্লাদিমির প্রতি মেনে নেবে আপনি কি করেছেন আপনি দেখেছেন এই ভয়ঙ্কর কাজ করেছেন আপনি তারা প্রতিশোধ নেবে না ইউ টু এমব্রেস দ্যাট আপনি যা কাজ করেছেন তার বিপরীতে আসবে আপনি রাশিয়ার মতো জায়গাতে এসে মনে করেন আপনি ইটস সাকসেস নাও মানে ইট ইজ এভরিথিং তো এটাই হলো বাস্তবতা এখন কথা হলো এই জায়গাতে যে এটা একটা ভালো জিনিস আমি এর জন্য তাকে ধন্যবাদ দিই অন্তর অন্তঃস্থল থেকে আই মেট হিম অ্যান্ড ইম এন্ড নাইস চেয়ারম্যান এবং আবার বলি যে বিএনপি নাসির যে বলেছেন সালাউদ্দিন আহমেদ উনি আপনার এই কি বলে তার নাম নারায়ণগঞ্জ গডফাদারের নাম কি কুত্তা শামিম কুত্তা শামিমের মতো উনিও জুন ডু দ্যাট এটা প্রভোকেটিভ ইটস এ রং থিং নেগেটিভ থিং যে কারণে আপনাদের মঞ্চ তারা এরা মানে উশৃঙ্খল আচরণ করে তারা নিয়ে গেছে এটার দিকার দেই আমি দিকার দেই এটার দিকার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি বাট মনে রাখবেন ইউ প্রভোকেট ইট ইউ স্টার্ট ইট দিস ইজ ব্যাড ইউ ক্যান সে দ্যাট সো এটি হলো বাস্তবতা পুলিশ নিরূপ ছিল জানি না কেন এটাই মানে করতেছে তো আমার বক্তব্য এই জায়গাতে যে আমি অন্তকে মনে করি যে সালাউদ্দিন আহমেদ এই জায়গাতে এবং জামায়াতের সমাবেশ নিয়ে দুই একটা কথা মানে কথা গতকালকে বলি এবং আপনারা দেখেন কেন আমি বারবার বলি যে আপনি মার্কা এবং দল দেখে ভোট দিলে আপনি আর পরিবর্তন হতে পারবেন না এটা আমি বলি গতকাল জামাত প্রায় সাড়ে চার লক্ষ মানুষের সমাবেশ ঘটিয়েছিল জামাত জামায়াত ইসলামী এবং এখানে সবচেয়ে ইজ ইস দা ফাজারিফ অফ দিস মিটিং ওর আপনার এই গ্যাদারিং ইজ দ্যাট নাম্বার ওয়ান তারা টাকা দিয়ে কোনো মানুষ আনতে আনা লাগে না জামায় টাকা দিয়ে একশো দুইশো পাঁচশো দিয়ে রুজ মানে আপনার রুজ ভিত্তিক মানুষ আনতে হয় না দিস নাম্বার থিং থিং সেকেন্ড হলো এখানে তাদের মি চার লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে কিন্তু কোনো মারামারি নেই বিরিয়ানি নিয়ে খাওয়া দাওয়া নিয়ে চেয়ার টানা নেই চেয়ার দিয়ে মারামারি নেই তাহলে একটা চার লক্ষ মানুষের সমাবেশ ঘটলো টাকা শহরে কোনো যানজট তারা সৃষ্টি করে নাই

চারিত্রিক গঠন এগুলো এগুলা বলা দরকার কেননা যে অন্যান্য রাজনৈতিক দল এখান থেকে শিক্ষা নিতে পারে কোনো উশৃঙ্খলতা হয় নাই ঢাকা শহরে কোনো যানজট সৃষ্টি হয় নাই বিক্রি হয় নাই এবং এরা কতটাও নিজেদেরকে সংশোধিত পাবে চলাফেরা করে এই মানুষগুলা খাবার প্রত্যেকে নিজের বাড়ি থেকে খাবার নিয়ে আসছেন কল্পনা করতে পারেন আপনি মানে এই ডিসিপ্লিন আপনি দেখলে যদি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে থাকতো বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ অন্য লেভেলে যেত দিস ইজ ওয়াই আমি বারবার বলি জামায়াত এবং বিএনপি কোয়ালিশনটা যেন ঠিক থাকে কেন বলে জানেন কারণ জামায়াতের যারা সৎ মানুষ আছে তাদের একটা প্রেশার খেয়ে বিএনপির অনেক নেতা এখন অনেকে বিএনপির প্রশংসা করে থাকেন জামাতের সময় যখন তারা ছিলেন জামাতের মন্ত্রীদের দেখেছেন সত্যতা তারা প্রতিষ্ঠা করেছেন আমরা তো পারিনি তাহলে এই কথা শুনতে আপনাদের সমস্যা কেন হবে কেউ বললে কেন সে তাকে বলবেন গুপ্ত জামাত এটা কে বলতো এটা বলতো আওয়ামী লীগ ডোন ফলো দ্য পাথ অফ আওয়ামী লীগ ইফ ইউ ডু বি এ কনসিকুয়েন্স এন্ড দ্য ডিস্ট্রাকশন ইজ এমিন্ট মনে রাখবেন বিএনপি মরলেও বাংলাদেশে মরতে হবে বাঁচলো বাংলাদেশে বাঁচতে হবে ওয়াই বিকজ বিএনপির কোনো ইন্ডিয়া নেই আওয়ামী লীগের ইন্ডিয়া আছে বিএনপির কোনো ইন্ডিয়া নেই বিএনপি যেন এটা পুলে না চায় যে তারা পালিয়ে যেতে পারবে না কোথাও বলতে দেন তারা করে কারণ তাদেরকে বাংলাদেশে থাকতে হবে তাই রিসেন্ট জেনমেন ভাই নিজুম মজুমদার কমেন্ট অনেক অনেক পোস্ট দিয়ে রেপ্লাই দেন ভাই কী ভাই নিজুম মজুমদার কিনে নিজুম মজুমদার কি বলছে নিজুম মজুমদার বলছে যে দেখলাম যে একটা কমেন্ট যে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এগুলো পাগলের মানে সুখ মনে মনে এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই একটা জিনিস বারবার বলি বিএনপি জামায়াত যদি নিজেদের মাংস নিজেরা না খায় আওয়ামী লীগ ফিরবে না

একটা মেকানিজম তৈরি একটা প্রেশার ক্রিয়েট হতে পারে এবং অনেক ক্ষেত্রে এগুলা মতো খারাপ কি বলে আচ্ছা তো আপনার এগুলা অনেক সময় হতে পারে একটা মেকানিজম তখন ইউনাইটেড যদি প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশের গভর্নমেন্টের উপরে ইউ গেট টু কমপ্লাই উইথ দিস কাইন্ড অফ রিকোয়েস্ট দেন ইউ হ্যাভ টু দিস ইজ এ প্রবলেম এর জন্য আপনার সাথে শতভাগ সম্ভব আমি আবার বলছি আওয়ামী লীগ ফিরবে শুধুমাত্র বিএনপি জামাতের রক্তকই সংঘর্ষের মধ্যে এটা যদি সম্ভব হয় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে লিখে নিতে পারেন আর এটা যদি সম্ভব না হয় আমি ক্র্যাক মনে যত বেশি পলিটিক্স বিশৃঙ্খলা তত বেশি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা যত বেশি ঐক্যমত এই যে একটু আগে উনি বলেছেন এবং এবং ওনার শুভ হয়েছে এবং একটা জিনিস বলি বিএনপির একটা অংশ চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য এখনো নিশ্চিত করে হয়ে জেনেই বলছি আমি এখনো চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য তারা অর্থাৎ তারা চান বিএনপির এখনো স্ট্যান্ডিং কমিটিতে আসেন আমি জেনে বলছি একদম ওনাদের সাথে আমার কথা হয়েছে এটা বললাম আমরা আপনাকে তারা চান যে এখানে একটা ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশটা পরিচালনা করি এটা তারা এখনো চাচ্ছেন এখানে একদম টপ লেভেলে বিএনপির যারা তারা চান না জামায়াতের সাথে কোনো ধরনের ঐক্য বাট এই লোকগুলা এখনো চান এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি এরা সিনিয়র এবং এরা এরা হাত ধরে বিএনপির পদার্পণ করেছেন এবং এরা এখনো রাজ আদর্শের রাজনীতি করেন ইজ ইট সো বাস্তবতা সো একটু পরে আমি আমার টিকটকে শেখ হাসিনার যে ধরা হয়েছে এটা নিয়ে একটা বক্তব্য দেব ইনশাল্লাহ ভালো থাকবেন সে পর্যন্ত আর এখানে বলে রাখি দিস ইজ গুড নিউজ ফর বাংলাদেশ আমরা চাই এগুলা হোক বিএনপির উচিত একটা জিনিস প্রমোট ইউর আইডিয়া আইডিওলজি প্রমোট ইউর ম্যানিফেস্টো প্রেফারেন্সেস ওয়াট ইউ you ডু ফর বাংলাদেশ ইউ ন্যাভ টু ডু ওয়াট আওয়ামী মনে রাখবেন আগামী নির্বাচন নির্ধারণ করবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের শক্তি বলতে কোনো বা কিছু বাংলাদেশ থাকবে কিনা আগামী নির্বাচন কারণ এই নির্বাচনে জামায়াতের রেজাল্টের উপর নির্ভর করবে তারা সত্যিকার ওটি মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি পরিমাণ কি ধরনের কনসিকুয়েন্স বা ইম্প্যাক্ট করেছে তাদের রাজনীতিতে আর বিএনপি চাঁদাবাজি করে বিএনপি দুর্নীতিগ্রস্ত তারা সত্যিকার অর্থে এগুলা কোন ম্যাটার কিনা বিএনপির রাজনীতিতে এটা নির্ধারণ করবে আগামীর ইলেকশন যার ইট ইস এ লাইফ চেঞ্জিং গেইম চেঞ্জিং ইলেকশন আগামীতে এটা মনে রাখবেন এবং এখানে ভোট যদি না দিতে পারেন সঠিকভাবে বাংলাদেশ পঞ্চাশ বছরের জন্য আবারও ব্যর্থ এবং বিপর্যস্ত রাজনীতি নিতে হবে এমপি হলে কি করবেন পাপি এমপি হলে তখন কি করবেন তো আমার সমস্যা নেই উনি যে কথা বলেছেন প্রবাসীদেরকে নিয়ে এটা বিপজ্জনক এবং উনি যথেষ্ট পরিমাণ লাঞ্ছিত হয়েছেন বলে আমি মনে করি এবং এটার থেকে বিএনপির কোনো বক্তব্য আমরা দেখলাম না এটা আমার কাছে খুবই বিপজ্জনক মনে হয়েছে কেন তারা দিলেন না তারা তো দেশে ডিসক্রিট দে এবং আমার কথা তারাই অসত্য তারা এটার গুরবিরোতা করেছেন দল হিসাবে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে এটা আমি জেনে এসে জন্য আমি বলতে বলি নাই বিএনপি ক্ষতি হবে এই জন্য বাট উনি নিজেকে বলছেন সো দ্যাট ইজ ইট রিজেন্ট চেয়ারম্যান এবং আবার বলছি আগামী ইলেকশন নির্ধারণ করবে পঞ্চাশ বছর বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে এই ইলেকশনে যদি ভোট মানুষ মানুষ যদি ভোট না দিতে পারে ইট ডিজাস্টার ফর বাংলাদেশ তা সবাই আওয়ামী বিচার বিচার হচ্ছে না ভাই আওয়ামী আওয়ামী বিচার কিছু হচ্ছে না ভাই এটা একটা প্রবলেম এটা হওয়া দরকার তবে রাজনৈতিক দলগুলো যারা এই সরকারকে কাজ করতে দিচ্ছেন না আমরা তাদেরকে দায়ী করবো ভালো থাকবেন কথা আলাইকুম